মানে আমরা দেখছি আপনাদের প্রোডাক্টটার রেটিং, আপনাদের প্রোডাক্টটা ইউজ করছে এমন কিছু মানুষদের সাথে আমরা কথা বলছি, তাদের নিজস্ব মতামত নিয়েছি এবং তাদের মতামত নিয়ে জেনেছি আপনাদের মেশিনটা অনেক কার্যকরী এবং অনেক ভালো, যে কারণে আপনাদের কাছে আসা। আপনার পাঁচটা মানুষের কস্ট মিনিমাম হচ্ছে পনেরোশো টাকা হয়, মিনিমাম পনেরোশো টাকা হয় একটা গ্রামে যদি আপনি একটা ফার্ম দেন। কিন্তু আপনি যদি হচ্ছে নিজে সেই মেশিনটাতে কস্ট দেন, আপনার একশো টাকার মধ্যে আপনার পাঁচজন লোকের কাজ হয়ে যাচ্ছে। আপনি কেন পাঁচটা লোক নেবেন? তাই মনে করবো এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটাতে নিঃসন্দেহে ভালো, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নাই। আমার মনে হয় যে বড় কিছু করতে হলে বড় একটু রিস্ক নিতেই হয়, তাই আমিও নিয়েছি। আমার নাম মোহাম্মদ আলী হাসান, বাসা জয়পুরহাটে।
আমার নাম গোলাম মোস্তফা,
আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার এবং ফার্মিস্ট।
আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
এখনকার আসলে এই যে আমাদের যে ডিজিটাল যে প্রজেক্ট আসবে বা প্রজেক্ট, একটা প্রজেক্ট করতে গেলে আমাদের তো হাত দিয়ে বা লোকের মাধ্যমে খরচের অনেক ব্যবধান হয়ে যায়। সেটা আমরা দেখছি যে মেশিনারি সিস্টেমের মাধ্যমে বা এই আপনাদের এই মেশিনটার অনেক ভালো রিভিউ পাইছি, এটার মাধ্যমে আসলে আমাদের লোক স্বল্পতার মাধ্যমে কম মানুষ দিয়ে এবং অল্প খরচে জিনিসটা আমাদের কাজটা করা সম্ভব, তাই এই মেশিনটা নেওয়া। আর্থিক মেইনলি তখন হচ্ছে যে আমি মেশিনারি সেক্টর হলে যেরকম মেইনটেনেন্স খরচ থাকে, তখন মেইনটেনেন্স খরচটা থাক হইতো না, কিন্তু এই যে আপনার হচ্ছে মানে মানুষের যে একটা কস্ট আছে আলাদা, এই তাদেরকে দিন মজুরি আমার বেশি দিতে হইতো, সেটা কম হবে এবং আমার এখানে লোক লাগতেছে কম, একজন মানুষ মেশিনটা অপারেট করতে পারতেছে এবং আমার একই সাথে অনেকগুলা মানে লোকজনও কম লাগতেছে, এই জন্যে আমার মনে হয় মেশিনটা ভালো। এইটার মেইন সোর্স হচ্ছে আমাদের এক ভাই, উনি থাকে ইউএসএ, সারোয়ার হোসেন নাম ওনার। ও উনি আসলে এই মানে সব আপনাদের পেজটাকে ফলোতে রাখছিল এবং ইউটিউবের মাধ্যমে আপনার মেশিনটার রেটিং দেখে উনি তারপর আমাদের হচ্ছে ভাগনাকে জানায়, আমরা মামা ভাগনা, তো আমার ভাগনাকে জানায়, ভাগনা জানার পর ভাগনা আসার পরে কালকে আমরা দুইটা নিয়ে গেছিলাম, আজকে আমরা আরেকটা নিলাম। হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। তবে ওই যে একটা মানে কথায় আছে, মেশিনারিজ আর মানুষের মধ্যে একটা আর্টিফিশিয়াল আর একটা আল্লাহ প্রদত্তের মধ্যে একটা ডিফারেন্স থেকে যায়। তবে আশা করি আমি এটাতে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবলেমটা সলভ করতে পারি, ফাইভ পার্সেন্ট প্রবলেম একটু থাকবেই। টেকনিশিয়ান সব কিছু বুঝাইছেন এবং মেশিনারিজটার সব কয়টা ইকুইপমেন্ট আমাদের সামনে তারা সেটিং দিচ্ছেন এবং আমাদেরকে সেটিংয়ের মাধ্যমে ওখানেও শিখাইছেন যে আমরা যদি সেটা এখানে না নিয়ে আসতে পারি আমরা বাসায় কীভাবে এটার কাজ করতে পারবো। এটাকে সোর্স অফ এগ্রোকে thank you, অনেক ধন্যবাদ আপনাদের। মানে এইসব আমাদের না জানা জানাইলে হয়তো আমরা নিজেরাও জানতাম না, অনেক সময় মেনটেনেন্স প্রবলেমের কারণে আমরা নিজেরাও প্রবলেমে পড়তাম।
আর সত্যি বলতে আমরা অফারের অফার সম্পর্কে জানি না।
সঠিক এখনো।
আমাদের মানে আমরা দেখছি আপনাদের প্রোডাক্টের রেটিং, আপনাদের প্রোডাক্টটা ইউজ করছে এমন কিছু মানুষদের সাথে আমরা কথা বলছি, তাদের নিজস্ব মতামত নিয়েছি এবং তাদের মতামত নিয়ে জেনেছি আপনাদের মেশিনটা অনেক কার্যকরী এবং অনেক ভালো, যে কারণে আপনাদের কাছে আসা। নসিবের আসলে খণ্ডায়নের কথা বলা যায় না যে নসিবে কি আছে, সেটা তো উপরওয়ালা ভালো জানেন। তবে আমি চাই যে আমি যদি না পাই, আমার এমন কেউ জিনিসটা পাক যার আসলে জিনিসটা খুব জরুরি। এটা অবশ্যই ভালো একটা জিনিস আপনারা দিচ্ছেন, সেটা কারো যদি কাজে লাগে এবং সেটার যদি কস্টটা তার একটু মিনিমাইজ হয়, আমার মনে হয় এটা অনেক ভালো একটা আপনাদের উদ্যোগ। আমি নিজে সাজেস্ট করব যে যদি হচ্ছে বড় খামারি হন তাহলে সেক্ষেত্রে আপনাদের ডাবল সিলিন্ডারের যে মেশিনটা আছেন ওইটা নিতে পারেন। এবং যদি আমার মতন হচ্ছে, আমি যেহেতু আমরা শুরু করছি কেবল নতুন, তো সেক্ষেত্রে আমাদের জন্য সিঙ্গেল সিলিন্ডার। এখানে আর আবার আপনাদের তো আরেকটা মেশিন আছে, সেটারও সার্ভিস খুবই ভালো। তো আমি মনে করি যে অবশ্যই এটা নিতে পারেন এবং এটা অনেক সাশ্রয়ী। আপনার পাঁচটা মানুষের কস্ট মিনিমাম হচ্ছে পনেরোশো টাকা হয়, মিনিমাম পনেরোশো টাকা হয় একটা গ্রামে যদি আপনি একটা ফার্ম দেন। কিন্তু আপনি যদি হচ্ছে নিজে সেই মেশিনটাতে কস্ট দেন, আপনার একশো টাকার মধ্যে আপনার পাঁচজন লোকের কাজ হয়ে যাচ্ছে। আপনি কেন পাঁচটা লোক নেবেন? আর আমরা ফার্মিংয়ের যারা আছি তারা সবসময় চেষ্টা করি একটু স্বল্প খরচের মধ্যে একটা যেন আমরা বেনিফিটটা উঠাই নিয়ে আসতে পারি। তাই মনে করবো এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটাতে নিঃসন্দেহে ভালো, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নাই। এবং মেশিনটারও সার্ভিসও ভালো এবং আমি নিজেও অনেক রেটিং রেটিং দেখছি, অনেকজনের সাথে যাচাই করছি, আমার জিনিসটা ভালো লাগছে বলে আমি নিজে এটা আজকে নিতে আসছি এবং আলহামদুলিল্লাহ নিলাম। অলরেডি আমার মনে হয় কাজে লেগে পড়ছে মেশিনগুলো, আলহামদুলিল্লাহ ভালো। এবং ওটাতে একটা প্লাস পয়েন্ট ছিল, ওটাতে আপনার যে কারেন্টের দরকার ছিল না, মানে কারেন্ট চলে গেলেও আমরা কাজটা করতে পারতাম। এটাতে একটু প্রবলেম আছে, তবে একটু আপনার যেহেতু ভারী মেশিন, সবসময় তো আপনার মোটর বা হচ্ছে আপনার ব্যাটারি চালিত দিয়ে ভারী মেশিনগুলো চলে না। আমার মনে হয় যে বড় কিছু করতে হলে বড় একটু রিস্ক নিতেই হয়, তা আমিও নিয়েছি। আপনাদের সার্ভিসটা আমাদের খুবই ভালো লাগছে, অ্যাট ফার্স্ট খুবই সার্ভিসটা খুবই ভালো লাগছে। জি ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।